আসসালামু আলাইকুম। মহান মে দিবস উপলক্ষে প্রবাসের সমস্ত ভাইদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। মহান মে দিবস উপলক্ষে এনসিপি মালয়েশিয়া আমাদের কার্যক্রম এখানে পরিচালনা করছি এবং এনসিপির পক্ষ থেকে সমস্ত রেমিটেন্স যোদ্ধাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি। এনসিপি মালয়েশিয়ান চ্যাপ্টার শুরু থেকেই প্রবাসীদের বিভিন্ন অধিকার নিয়ে কাজকর্ম শুরু করেছে এবং আমরা আমাদের বিভিন্ন পরিকল্পনা বাস্তবায়নের জন্য সরকার বিভিন্ন উচ্চ পর্যায়ের সাথে যোগাযোগ করছি এবং কাজ করছি। মহান মে দিবস উপলক্ষে শ্রমিকদের অধিকার নিশ্চিত করার লক্ষ্যে আমরা এনসিপি মালয়েশিয়ার পক্ষ থেকে আমি মোহাম্মদ এনামুল হক বিভিন্ন দাবি দাওয়া বিভিন্ন পর্যায়ে পৌঁছে দিয়েছি। আমাদের দাবি দাওয়াগুলোর মধ্যে অন্যতম হচ্ছে যে প্রবাসীদেরকে ভোটাধিকার প্রয়োগ, এটা দীর্ঘদিনের দাবি। আমরা চাচ্ছি যে প্রবাসীরা যেন তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে। দ্বিতীয়ত হচ্ছে যে প্রবাসীদের জন্য হচ্ছে কি একটি ইন্স্যুরেন্সের ব্যবস্থা করতে হবে। বৈধ পথে যদি কোনো প্রবাসী রেমিটেন্স পাঠায়, তার পরিপ্রেক্ষিতে তার এগেনস্টে সরকারকে সেই প্রবাসীর জন্য একটি ইন্স্যুরেন্স পলিসির ব্যবস্থা করতে হবে, যাতে সেই প্রবাসী দেশে ফেরত আসার পর তার পরবর্তী জীবন যেন সংকটময় না হয় বা একটি অনিশ্চয়তার মধ্যে না থাকে। দ্বিতীয়ত হচ্ছে কি, প্রবাসী যদি কোনো বাংলাদেশি মারা যায়, রাষ্ট্রকে এবং বাংলাদেশ এম্বাসিকে সেই দায়িত্ব নিতে হবে তার লাশ প্রেরণের জন্য। অনেক সময় দেখা যায় যে প্রবাসীরা বৈধ কাগজপত্র না থাকার জন্য বিদেশে মারা যাওয়ার পর তারা শুধু লাশটা দেশে প্রেরণ করতে তাদেরকে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। আমরা চাই সে প্রবাসী লাশ প্রেরণের সমস্ত দায় দায়িত্ব রাষ্ট্রকে নিতে হবে। বাংলাদেশ থেকে মালয়েশিয়া অথবা বাংলাদেশ থেকে বিভিন্ন প্রবাসের রুটে বিমান ভাড়া খুবই অগ্রহণযোগ্য একটি পরিমাণ বাংলাদেশ বিভিন্ন এয়ারলাইন্সগুলো নির্ধারণ করে থাকে। এখানে আমরা যদি প্রতিযোগিতামূলকভাবে বিভিন্ন এয়ারলাইন্সকে এখানে কাজ করার সুযোগ দিই, যেমন এয়ার এশিয়া বা অন্যান্য বাজেটেড এয়ারগুলো আছে, তাদেরকে আমাদের একটি জবাবদিহিতার মধ্যে নিয়ে আসতে হবে এবং আন্তর্জাতিক যে বিভিন্ন রুটে এয়ারলাইন্সগুলোর ভাড়া আছে, তার সাথে সামঞ্জস্য রেখে তাদের ভাড়া নির্ধারণ করতে হবে। মানে অযৌক্তিকভাবে কোনো একটা রুটে অযৌক্তিক ভাড়া আমরা কোনো প্রবাসীদের জন্য কাম্য না। আমরা সেই জন্য চাই যে বাংলাদেশ সরকার সরাসরি এয়ারলাইন্সগুলোর সাথে কথা বলুক এবং এই সিন্ডিকেটকে ভেঙে তাদের জন্য কাজ করুক। এছাড়া প্রবাসীরা যেন বিভিন্ন সময় বিদেশে আসে বিভিন্ন প্রতারণার শিকার হয়, সেই জন্য হচ্ছে গিয়ে বিভিন্ন প্রত্যেকটা রিক্রুট এজেন্সিগুলোকে তাদের জবাবদিহিতার আওতায় নিয়ে আসা উচিত। মহান মে দিবসে সমস্ত প্রবাসী ভাই এবং রেমিটেন্স যোদ্ধাদেরকে আবারও মহান মে দিবসের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। প্রবাসে এনসিপি মালয়েশিয়া সবসময় প্রবাসী ভাইদের সাথে আছে এবং থাকবে ইনশাল্লাহ। প্রবাসী ভাইদের স্বার্থে বিভিন্ন কল্যাণে এনসিপি মালয়েশিয়া কাজ করে যাবে। আসসালাম।